আমরা যারা ফেসবুকে কাজ করি এবং নতুন যারা আমরা আছি, তারা কিন্তু পেজ খোলার পরেই একটা সমস্যার সম্মুখীন হয়, এটা হচ্ছে content monetization policy issue. এই পলিসি ইস্যুটা নিয়ে দেখছি যে অনেকেই এটা ফেসবুকে বিভিন্ন জায়গাতে আপনার স্ক্রিনশট নিয়ে দেখায় যে ভাই এটা কীভাবে দূর করব, এটা কীভাবে সমাধান করব। আমি বলবো ভাই, এই পলিসি ইস্যু নিয়ে আপনি একেবারেই দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, কোনো টেনশনও করার কারণ নেই। আপনার যে কাজের যে গতি, আপনার যে কাজের রুলস, সেই অনুযায়ী আপনি কাজ চালিয়ে যান। কারণ কাজ চালিয়ে গেলে আপনার কি হবে, প্রথমত যেই পেজটি ক্রিয়েট করবেন প্রথম দিন থেকেই কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা শো করে। তো এই পলিসি ইস্যুটা থাকলে অনেকে মনে করে যে আমি অ্যাডস অন রিলস পাবো না বা টাকা ইনকাম করতে পারবো না, বা সেট আপ আসলেও হয়তো পরবর্তীতে সমস্যা হয়। সবই ঠিক আছে, কিন্তু এই পলিসি ইস্যুটা দূর করা অতি সহজ। এটা নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নেই। কারণ হচ্ছে যে এটা আপনার নতুন পেজ ক্রিয়েট করার পর ন্যূনতম 100 ফলোয়ার্স পূর্ণ হলে আপনি তখন লাইভ করতে পারবেন। 100-র আগে এখন বর্তমানে লাইভ করা যায় না। আমি দেখছি যে আমার পেজ একটিতে 100 ফলোয়ার্স পূর্ণ না হওয়ার কারণে আমি লাইভ করতে পারিনি। তার মানে বোঝা যাচ্ছে যে ন্যূনতম 100 ফলোয়ার্স পূর্ণ হলে আপনি পেজটিতে লাইভ করবেন। যখন আপনার এই নতুন পেজ ক্রিয়েট করে তখন সবারই এই সমস্যার সম্মুখীন হয়। এটা পুরাতন নতুন সবার জন্য একই সমস্যা, তবে এটা বড় ধরনের কোনো সমস্যা না। এটা আপনারা যখন 100 ফলোয়ার্স পূর্ণ হবে, আপনি যখন ভিডিও রেগুলার দিতে থাকবেন, যখন দেখতেছেন যে আপনার এটার পেজটার গ্রোথ ভালো, তখন আপনি 100 ফলোয়ার্স হলে এখানে ফেসবুক কর্তৃপক্ষের কাছে একটি আবেদন করতে হবে। আবেদন করার পর আবেদনের নিয়মগুলা আপনাদের যারা বর্তমানে ইউটিউব, ফেসবুক অনেক কিছু অনেক জায়গাতেই দেওয়া আছে, অনেক বাইরে এই টপিক নিয়ে আলাপ আলোচনা করেছে, ওইটা দেখে নেবেন। আর যদি কেউ চান যে আমি ভিডিও বানিয়ে দিব, তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আমি আপনাদের জন্য কিভাবে আবেদন করবেন সেটার একটা রূপরেখা বা ভিডিও বানিয়ে দিব ইনশাল্লাহ। তো যাই হোক, এটা বর্তমানে আমি জানি যে প্রচুর পরিমাণে এই নিয়ে ভিডিও আছে, এটা নিয়ে এত টেনশন করার কিছু নেই। আপনারা আবেদন করার পর এটা যখন 3 থেকে 4টা 5টা লাইভ করবেন, তখন কিন্তু আপনার এই পলিসি ইস্যুটা দূর হয়ে যাবে। আপনি ওই আবেদন করার পর অনেকে লম্বা সময় মানে আধা ঘন্টা, কোনো ন্যূনতম আধা ঘন্টা থাকতে পারলে দেখা যায় যে একদিন, দুই দিন, তিন দিনেও কিন্তু এই পলিসি ইস্যুটা চলে যায়। তা আপনারা এটা নিয়ে একেবারেই হতাশ হবেন না, একেবারেই টেনশন করবেন না। আপনাদের আপনাদের কাজের যে রুলস, কাজের যে গতি তা কিন্তু থামিয়ে দিবেন না, কাজ চালিয়ে যাবেন। আর এটা নিয়ে একেবারে আমি বলবো মোটেও টেনশন করার কিছু নেই। আর এমনিতেও তো ফেসবুকে লাইভ করতে হয় মাঝে মধ্যে, তো আপনি ওই আবেদনটা করার পর কিছুদিন যখন আবেদন লাইভ করবেন তখন অটোমেটিক কিন্তু এটা দূর হয়ে যাবে। তার জন্য এটা নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই। কাজের যে স্পিড, কাজের যে গতি, এটি ঠিক রাখুন এবং আপনার মেইন হচ্ছে যে আপনার ফলোয়ার্স নিয়ে আসা। পেজে ফলোয়ার্স যদি না থাকে, হ্যাঁ, আপনার মনিটাইজেশন পলিসি ইস্যু নিয়ে তো টেনশন করার কোনো দরকার নেই। কারণ আপনি আপনার যে আগে দরকার হচ্ছে ফলোয়ার্স বাড়ানো, আপনার ভিউ যেন আপনার ভিডিওতে হয়, সেই দিকগুলা মাথায় রেখে কাজ করুন। আর পলিসি ইস্যুটা তো বললামই, আপনার এটা অতি দ্রুতই চলে যাবে যখন আপনি দুই একটি লাইভ করবেন। একটা ছোট্ট একটা আবেদন করতে হয় এবং আবেদনের নিয়ম খুবই সহজ। তো এই নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নেই।